আসসালামু আলাইকুম। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা এরকম একটা লোগো আঁকবো। তো এই লোগোগুলো তৈরি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমরা ডাউনলোড করে নেব, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করার পরে আপনারা অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করে আসার পরে এরকম ইন্টারফেস আসবে। তো আমরা সর্বপ্রথম এখানে যে নিউ লেখা রয়েছে এখানে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে ক্রিয়েট নামের অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সেটিংগুলো দেখে দিচ্ছি। তো এইভাবে শো করবে আপনাদের। সর্বপ্রথম লেয়ার অপশনে ক্লিক করে এখানে লেয়ার অপশনে ক্লিক করে আমরা এখানে যে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে গ্রিড অপশনটা চালু করে দেব। তো এরপর আপনাদের এখানে এরকম সাদা করা থাকবে, তো এরকম করে আপনারা ব্ল্যাক করে দেবেন। এরপরে ব্রাশের যে এটা ব্রাশের কালার, তো এই ব্রাশের কালারে ক্লিক করে আমরা কালার সিলেক্ট করা থাকবে। আপনারা নিজের মন মতো একটা কালার সিলেক্ট করবো। আমি সাদা দিয়ে কাজ করি, সাদা সিলেক্ট করলাম। তারপরে ব্রাশের সাইজটা আমরা এখান থেকে বারো বা দশ এরকম করে রাখবো। তো আমি দশ করে নিলাম। তো এরপরে ব্রাশের আইকন আসবে। ব্রাশে আসার পরে এখান থেকে আপনারা ফ্যাট মার্কার যে ব্রাশ রয়েছে এটা সিলেক্ট করবেন। আপনাদের এটা সিলেক্ট করা থাকবে, আপনারা ফ্যাট মার্কার ব্রাশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে সেটিং এভাবে ঠিক আছে কিনা দেখে নেবেন। তো সব কিছু শেষ। এরপরে আমরা একটু জুম করে নেব। জুম করে নিয়ে আমাদের লোগোটি এখানে আঁকবো। তো আপনারা যদি চান এরকম লোগোগুলো কীভাবে তৈরি করতে হয়, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে জানাতে হবে। তাহলে আমরা আপনাদের জন্য আলাদা করে নতুন একটি কোর্স চালু করব, সম্পূর্ণ ফ্রি কোর্স, যেটা শিখে আপনারা অনলাইন থেকে অনেক কাজ পেতে পারেন বা সেল করে অনেক আর্ন করতে পারেন। তো চলুন লোগোটি আঁকা শুরু করা যাক।
যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। কারো প্রতিষ্ঠানের জন্য আরবি ক্যালিগ্রাফি লোগো ডিজাইনের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেইড কাজ।
आसी बंदा हूँ मैं, आप गफ़्फ़ार हैं, अपनी रहमत में मुझको पनाह दीजिए। इश्क़ अहमद से कर दे मुझे आशना, हुब्ब दुनिया को दिल से मिटा दीजिए। आसी बंदा हूँ मैं, आप गफ़्फ़ार हैं, अपनी रहमत में मुझको पनाह दीजिए।
তো লোগো তৈরি করা মোটামুটি আমাদের শেষ। তো এখন একটা মিনার টাইপের শেপ আঁকতে হবে। এরকম করে আমরা উপর থেকে গ্রিড অপশন থেকে এই যে অপশনটা রয়েছে এই অপশনটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে উপরে এই যে মাঝ বরাবর যে এটা রয়েছে দাগগুলো, তো আমি এই মাঝ বরাবর দাগ থেকে এখান থেকে সোজা টানে এখানে নিচের শেপে নিয়ে আসব। এভাবে নিয়ে এসে একটু হালকা বাঁকা করে দেব।
দেখতে পাচ্ছেন বাঁকা করে দিলাম। তো এই পাশটাও যদি এইভাবে দেই তাহলে অনেক সুন্দর দেখাবে। তো এটাও এভাবে হালকা একটু বাঁকা করে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন লোগোটা খুব সুন্দর দেখাচ্ছে এখন, আগে যেরকম দেখাচ্ছিল তো তা থেকে অনেক বেটার দেখাচ্ছে। তো এখন তো এখন আমাদেরকে একটা কাজ করতে হবে, উপরে গেট অপশন অফ করে দিতে হবে, দিয়ে উপরে সেটিংয়ে গিয়ে আমরা এখান থেকে ক্রপ করে নেব। আগে লোগোটা এরকম করে ক্রপ করে নেব, আমরা আমাদের সাইজ মতো ক্রপ করে নিলাম। এরপরে মিনারের ওই মাথায় দেখা যাচ্ছে খাঁজ কাটা খাঁজ কাটা দাগের মতন একটা দেখা যাচ্ছে, তো ওটাকে আমরা রিমুভ করবো। এভাবে সেটিংয়ে গিয়ে অপশনটা সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে হালকা একটু টেনে ধরবো, ওইটাও একটু টেনে ধরবো, বাস হয়ে গেছে আমাদের। তো এখন আর কোনো জায়গায় এভাবে খাঁজ কাটা দাগ নেই। তো লোগোটি আমরা এখন সেভ করে নেব। তো সেভ করার জন্য উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করে এক্সপোর্ট অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশন অফ করে দেব, দিয়ে সাইজটা একটু বেড়ে দেবো যেন ভালো দেখা যায়, কোয়ালিটি ভালো হয়। এরপরে সেভ অপশনে ক্লিক করব, সেভ করে নিলাম। এরপরে পিক্সেল অ্যাপসটি ওপেন করব। আর্টবোর্ডের উপরে কোনো কিছু থাকলে এগুলো কেটে দেবেন। তো এভাবে কেটে দিয়ে আপনার থ্রি ডট আইকনে ক্লিক করে সাইজ অপশনে যাবেন। ওখান থেকে আপনারা এখান থেকে দুইটাতে ষাট পঁচিশ ষাট পঁচিশ ষাট করে দেবেন, দিয়ে ওকে করবেন। এটা দিলে কি হবে, রেজলিউশনটা একটু হাই হবে। প্লাস এখানে ক্লিক করবেন, ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাবেন, এখানে লোগোটা ইনপুট করবেন। ইনপুট করার পরে আমরা লোগোটাকে কপি করব, কপি করে আর্টবোর্ডের বাইরে দিয়ে দেব, দিয়ে এটাকে এইভাবে দুটাকে মার্জ করে নেব। মার্জ করলে দুটার আয়তন সমান হবে, চতুর্দিক দিকে সমান হবে। তো এটাকে আমরা এখন রিলেটিভ পজিশন অপশনে নিয়ে যাব, একটু ছোট করে দেব। তো এরপরে আমরা এটাকে কালার দেব। এরপরে লোগোতে আমরা কালার দেব।
ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করব।
আমরা এখান থেকে কালার অপশনে গিয়ে গ্রেডিয়েন্ট অপশনে যাব, গিয়ে আমরা হলুদ আর সোনালি যে কালারটা রয়েছে এই কালারটা সিলেক্ট করব। টিক মার্কে ক্লিক করে এমবসে ক্লিক করব, ক্লিক করে এটাকে অন করে দেব। এমবস করলে এরকম সমস্যা হওয়ার হামেশাই দেখা যায়। তো একটা সিরিয়াসের সমাধান আছে, আমরা এখান থেকে রিলেটিভ সাইজে যাবো, গিয়ে আমরা এটাকে ছোটো বড় করব। যদি এভাবে ঠিক থাকে লোগোটা তাহলে এভাবে রেখে দেবো। তো এরপরে আমি লোগোটা মনে হচ্ছে কালারটা একটু বেশি ফুটে উঠেছে, এই জন্য কমে দেব। দেখ দেখি এগুলো কমে দিচ্ছি আমি, আপনারা এইভাবে কমে বাড়িয়ে নেবেন। তো তারপরে আমরা এটাকে কপি করে আর্টবোর্ডের বাইরে দেবো, দিয়ে এভাবে লেয়ার অপশানে গিয়ে ক্লিক করে দুটাকে মার্জ করে দেব। তো এবারও ফেলে যাচ্ছে। তো এইভাবেও আমরা এটাকে ব্যাকে দিয়ে আমরা রিলেটিভ সাইজে গিয়ে আমরা এইভাবে ছোট বড় করে দেখবো যতক্ষণ পর্যন্ত ছোট হয়নি, মানে এরকম করে যদি ঠিক থাকে তাহলে এটাকে ছেড়ে দেবো এইভাবে। তো আবারও ফেটে গেল, তো আবারও ব্যাকে দেব, ব্যাকে দিয়ে আবারও এটাকে ছোট ছোট করব।
ছোট করার পরে যদি লোগোটা এরকম করে ঠিক থাকে তাহলে এটাকে এভাবে রেখে দেব আমরা। তো এটাকে রেখে দিয়ে আমরা গ্রিড অপশনটা অন করে দিয়ে আমরা এটাকে মাঝখানে অপশন নিয়ে আসতেছি মাঝখানে। এরপরে আমরা দুটোকে মার্জ করে দেব। তো এখন আর কোনো সমস্যা হচ্ছে না, ফিরে যাচ্ছে না। তো এটাই ট্রিক্সটা আপনার কাজে লেগে লোগোগুলো এমবোস করতে পারেন। তো এরপরে আমরা সেট অপশানে গিয়ে লোগোটাকে হাই আলট্রা পিএনজি দিয়ে সেভ করে নেব।